যে আগে নক করবেন সে কিন্তু আগে সেই পাবেন, যে কোনো জেলা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দাম পড়বে ফিক্সড, একদম এক রেট, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
তিরিশশো মাল দুই হাজার দিছে ভাই, একদম ফাটা দেবো আজকে।
আবার এটার মধ্যে ডিম আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই, দুটো
মনে হয় ডিমের বয়স কম না, পঁয়ত্রিশশো না, তিন হাজারও না, পঁচিশশো না বন্ধুরা, অবিশ্বাস্য দাম মাত্র দুই হাজার টাকা এই রানিং পেয়ার। আজকে এত কম দামে কেমনে সম্ভব ভাই,
আমার বড় ভাই এরকম দিছে, আমি না দিয়ে পারি।
তাই নাকি?
অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি চমক নিয়ে, চমক নিয়ে চলে আসছি কোথায় বন্ধুরা? ঢাকা জেলার দিয়াবাড়ি এলাকা, সবারই সুপরিচিত খামারি। খামারি কে? মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। রাশেদ ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার মাত্র দুই হাজার।
এই পেয়ারটা কত দাম? মাত্র দুই হাজার। বন্ধুরা এই যে দেখেন ষোলোশো টাকার পেয়ার, তারপর কিন্তু আবার ডিম সহকারে এই যে দেখতে পাচ্ছেন পেয়ার গুলা। আর আজকে কিন্তু বন্ধুরা চমক রয়েছে, কথা বলবো কার সাথে?
পঁয়ত্রিশশো মাল দুই হাজার দিছে ভাই, একদম ফাটা দেবো আজকে ভাই।
আপনি কই
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই? ভালো আছি ভাই। আমি কই কি রে, পঁয়ত্রিশশো টাকার মাল দুই হাজার টাকা দিছে ফাটাইয়া, এটা কই লোকেরা?
হ্যাঁ ভাই, আজকে ফাটা দেবো।
অন্দি রাশেদ ভাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো।
ও ভাই, এই অপরাজিতা কবুতরের কি অবস্থা ভাই? এটা খুলেন তো ভাই।
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার রানিং পেয়ার।
হুম, দিয়ে দিছি ভাই।
কি কোন ভাই, অপরাজিত কবুতর কিন্তু বুঝেন, মাত্র এক হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিছি। হ্যাঁ,
বন্ধুরা এখানে কিন্তু আমার কিছু বলার নাই, ডিম সহ মুখী যদি হয় আটশো টাকা, তাহলে তো কিছু করার নাই।
তাহলে কিছু করার নাই।
হিল ব্যাগ কবুতর দেখতেছেন রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
বন্ধুরা আজকে আমি কিছু বলবো না, যা বলার কমেন্টে শুধু আপনারাই বলবেন। রাশেদ ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে?
হ্যাঁ ভাই, ভাই তিরিশ বত্রিশ পেয়ার হবে।
তিরিশ থেকে বত্রিশ পেয়ার।
হুম,
আজকে মনে হয় ধামাকাটা দিতেছে একশো একশো ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমি মানে পর্যবেক্ষণ করে যেটা দেখলাম, আজকের মতো কম দামে কখনো দেন নাই, সামনে আরো দিবেন।
সামনের দিকে আরো কম দামে দেবো। জি,
কিন্তু একটা বিষয় লক্ষ্য করছি ভাই, আজকে কোনো দামাদামি দেন নাই।
দামা দামি দিই না ভাই, ভাল লাগলো।
হ্যাঁ
খেলে ইদানিং ধরে একটু ব্যস্ত সময় পার করে তো বেশি কথা বলার সময় পাই না, এর জন্য দাম দিছি।
আচ্ছা আচ্ছা, দামাদামি দিলে দেখা যায় যে বেশি কথা বলতে হয়
যদি পারেন, হ্যাঁ যদি পারেন যে দাম দিছি এই দামে নিয়েন। আর যদি মনে হয় আপনাদের ঠকা, তাহলে আমার এখানে আইসেন, আমি একশো লাগে দুইশো লাগে আমি আপনাদের খাওয়াই দেবো। তারপরেও দয়া করে মূলামূলি করেন না।
ইনশাল্লাহ। বন্ধুরা আজকে যতগুলো পেয়ার দেখাবো রাশেদ ভাইয়ের মানে লাইফ is first, আজকে এত লো প্রাইসে তার কবুতরগুলো প্রোভাইড করা।
তারপর তার বড় বড় প্যাকেজ দিছি ভাই।
কি প্যাকেজ ভাই এগুলা?
এই যে ভাই পাঁচ জোড়া লগে ভাই কিং ফ্রি।
পাঁচজন লাগে কিং, এটা ফ্রি।
হ্যাঁ, ড্যামেজ ফ্রি হলো মাত্র তিন জোড়ার সাথে।
আর এটা কি মাত্র তিনজন লাগে ফ্রি।
জি, তারপরে আমার বাসায় এলে খাওয়ান ফ্রি, মালাই মালাই চা ফ্রি।
আচ্ছা আচ্ছা, খাওন ফ্রি, মালাইসা ফ্রি।
হুম, জি ভাই,
আচ্ছা ঠিক আছে রাশেদ ভাই, ঠিকানা বলবেন, ফোন নাম্বারটা বলবেন।
মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, phone number zero one seven three two double one two nine double zero.
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আজকে যে দামে পেয়ারগুলো দেওয়া হয়েছে কেউ কিন্তু দেরি একদমই করবে না, দেরি করলে পাবেন না।
হুম
যেমন আরেকটা পেয়ার দেখা, এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার বিউটি, মাত্র পঁচিশশো টাকা।
পুরো পঁচিশশো টাকা।
তারপরে কি দেখতে পাচ্ছেন শেপগুলা, তারপর ডিম সহকারে এই যে দেখেন পেয়ারটা।
তারপর একদম হুম সবাই আমার জন্য দোয়া করবেন যেন আরো সামনের দিকে আরো ভালো কিছু দিতে পারি, আরো যত কমে পারি দিতে পারি, ঠিক আছে। আর আমার বড় ভাই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি কতটুকু আপনাদের জন্য করতে পারি আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
যাই হোক, কথা আপনি শুরু করে দিয়েছেন, আমি ছোট্ট করে একটা কথা বলবো বন্ধুরা আপনাদের জন্য। সাবস্ক্রাইব করেন কি না করেন এটা আমার জানার বিষয় না, আমি কখনো সাবস্ক্রাইব চাই না। যাদের ভালো লাগবে তারা করবে, সেটা আপনাদের একান্ত ব্যাপার। কিন্তু আমার যেটা কথা থাকবে, আমার চ্যানেলে ভিডিও কেমন হয় আর কেমন করে করা উচিত, কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের মতামত নিয়ে কিন্তু আমরা ভিডিওগুলো ওইভাবেই তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি,
তো রাশেদ ভাই, চলুন আমরা ঝাঁপিয়ে পড়ি ভিডিওতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। এগুলো আমরা কি দেখতেছি ভাই? অপরাজিতা, মাশাআল্লাহ, অপরাজিতা কবুতর বন্ধুরা। আসলে কিন্তু টেলের সৌন্দর্য কিন্তু মেন। এই যে দেখেন, এগুলো টেলের সাথে কিন্তু কোনো কবুতরের টেল মিলবে না অ্যাকচুয়ালি। বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, সামনেটা নর, পিছেটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া? এই সামনেটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
হুম
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। ও ভাই কি কন, রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, দিছি ভাই, দিছি ভাই।
রানিং পেয়ার দিচ্ছেন এক হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই দামে কিন্তু লক্ষা কবুতর পাবেন না, পেয়ে যাচ্ছেন কি কবুতর?
অপরাধী বহুত।
অপরাজিত কবুতর। তারপরে কিন্তু ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, যে দেখবে তারই ভালো লাগবে, যে আগে রক করবেন সে কিন্তু আগে সেই পাবেন। কারণ অপরাজিত কবুতর একটা পেয়ারই, যারা নেবেন যে কোনো জেলা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দাম পড়বে ফিক্সড, একদম এক রেট, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার।
এক হাজার।
কালো কবুতর এখানে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি, আবার এর মধ্যে ডিম আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে।
হুম ভাই, জি ভাই, দুটো ডিম।
মনে হয় ডিমের বয়স কম না, নতুন ডিম দেখতেছি ভাই, এক সপ্তাহ হয়েছে।
ডিম ভাই এক সপ্তাহ প্লাস। হুম মাত্র পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই? মাত্র পঁচিশশো। আজকে বন্ধুরা কবুতর থাকবে একদম পানির চেয়ে কম দাম। দেখেন ব্ল্যাক কালার বিউটি, আজকে রাশেদ ভাই কি করবে? ইতিহাস করবে।
ভাই এখন অনেক খামারে দশ হাজার টাকা বিক্রি হইতেছে, দশ হাজার।
সামনেটা নর, পিছনেরটা মাদি। অনেক খামারে আট থেকে দশ হাজার টাকা রেট না? আচ্ছা যাই হোক, আজকে এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা, ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার পেয়ারটা। ভাইয়ারা কি করতেছে ভাই?
এটা কিং কবুতর।
ডিম টুম দিব নাকি?
হ্যাঁ ডিম দিয়ে দেবো, এক সপ্তাহ লাগবে না, তার আগে ডিম দিয়ে দেবো
কিং কবুতর ইউলো কালার মধ্যে না, একটু নামিয়ে দিব বন্ধুরা, এক সপ্তাহ লাগবে না, তার মধ্যে ডিম দিয়ে দিবে আল্লাহ তাআলা চাইলে ভাই না।
আল্লাহ তাআলা চাইলে।
যাই হোক, এটা কি রানিং নিছি পিয়ারটা?
জি রানিং ভাই।
ফুল রানিং। এই যে হাইটটা কি ভাই?
আর এটা মাদি, নিচেটা নর।
আর নিচেরটা নর। এই জোড়াটা কেমন দাম পড়বে?
মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার। কি কোন ভাই?
দিছি ভাই,
ও ভাই আজকে তো ভাই
কষ্ট করে মূলামূলি করা লাগবে না ভাই। তিন হাজার মাল দুই হাজার দিছি, তারপরে দয়া করে মূলামূলি করেন না।
ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, আজকে যতগুলো পেয়ার দেখাবো ঠিক এরকম পানির দাম থাকবে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা নর আর বামেরটা মাদি। আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র কত?
দুই হাজার, টু থাউজেন্ড।
দুই হাজার বন্ধুরা, চার হাজার না, পঁয়ত্রিশশো না, তিন হাজারও না, পঁচিশশো না বন্ধুরা, অবিশ্বাস্য দাম মাত্র দুই হাজার টাকা এই রানিং পেয়ারটা। কমিনাম পুটার না ভাই, একদম বড় সড়ো সাইজের মধ্যে ভাই।
জি ভাই,
এই সামনেটা কি ভাই?
সামনেটা মাদি, পিছনেটা নয়।
ওই পিছনেটা নয়, সামনেটা মাদি।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা। বন্ধুরা পায়ের ফেদারগুলো একটু দেখাই, এই দেখেন কত বড় বড় পায়ের ফেদার, মাশাল্লাহ। ভাই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হুম
আজকে ভাই এত কম দাম কে ভাই আপনার কাছে?
হ্যাঁ ভাই, আজকে মূলামূলি করবো না ভাই, মন তো ভালো না,
আজকে মুলামুলি চাওয়া চাওয়ি ছাওয়া ছাওয়ি সব বাদ।
চাও চাই সব বাদ।
বন্ধুরা দেখেন এই যে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই জন্মে কেউ পাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একদম কিন্তু বিগ সাইজের উঁচু উপরে দেখেন লেগে যায়। আজকে রানিং পেয়ারটা নিতে পারে মাত্র দুই হাজার টাকার মধ্যে।
কি করবো ভাই?
মুখ কি কবুতর চকলেট কালার নাকি?
হুম জি, দুইটা ডিম, দুইটা ভাই,
এখানে ডিম আছে, ডিম করে একটা, ও সরি দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, ডিমে যেটা আছে এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, পিছনেটা নর।
এটা মাদি, ওই পিছনেরটা নর। এই পেয়ারটা ডিম সকালে সেল করবেন কত বড় জোড়াটা ভাইয়া?
জি ভাই অবশ্যই, মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। কি কন ভাই আজকে এত কম দাম?
ডিম সহ। হুম
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, না পারলে দেখে নেন আবার। খুবই চমৎকার চকলেট কালারের মধ্যে মুখী, দুইটা ডিম পেরে দিচ্ছে, দুইটা ডিম সহকারে ডেলিভারি নিতে পারবেন মাত্র আটশো টাকা না ভাই, মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
হুম ভাই মুখী,
এগুলো কি ভাই মুখী? মাশাল্লাহ। তবে কিন্তু দুইটা দুই কালার ভাই, আপনি কি দেখতেছেন কিছু?
হ্যাঁ পিছনেটা ঠিক আছে, আরেকটা আইস কালার,
আমি কিন্তু দেখতেছি একটা হোয়াইট, একটা হচ্ছে আইস কালার। যাই হোক, এই সামনে আইসটা এই যে নাস্তা আছে, এটা কি নর না মাদি?
এটা মাদি, মাদি এটা, পিছনেটা নর।
মাদি। পিছনেরটা হোয়াইটটা নর। ডিম বাচ্চা করানো পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হুম
আপনারা দেখেন আজকে দিছে ভাই একদম ডাইলা। এই যে পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, সামনেটা হচ্ছে ডানেরটা নর, পিছনেরটা মাদি না ভাই?
একদম ডাইলে দাম। হুম
এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, মাত্র এক হাজার।
হ্যাঁ
এটাকে ড্যানিশ কবুতর বলা হয়।
হ্যাঁ
মাশাআল্লাহ, চোখগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করানো?
হুম ডাইনেটা নর, বামেটা মাদি।
নর কোনটা মাদি কোনটা ভাই? এই যে এই ডানেরটা এটা নর, আর এর নিচে নামছে বামেরটা, এটা মাদি না?
জি এটা মাদি। জি ভাই।
আচ্ছা, রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন?
হুম মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হুম
ও ভাই আমার একটা জবাব দেন না ভাই, আজকে এত কম দামে কেমনে সম্ভব ভাই?
দেবো ভাই, আমার বড় ভাই এরকম দিচ্ছে, আমি না দিয়ে পারি?
তাই নাকি?
অবশ্যই পারবো,
যাই হোক, বড় ভাইকে বলবেন আরো জানে কম দামে দেওয়ার লেগা ইনশাল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে ডানেরটা নর, বামেরটা মাদি, রানিং পেয়ার। জীবনে যা না আজকে তা, মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা বন্ধুরা, রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা। ভাইয়া এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? ফিল ব্যাগ, মাশাআল্লাহ।
এটা ফিল ব্যাক ভাই।
এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
হ্যাঁ ভাই এটা রানিং হয়েছে,
ডিম বাচ্চা করানো না? এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা আর এটা হয়েছে নর, নিচে পিছনেটা মাদি।
হাড়িরটা কি? হাড়িরটা আর যেটা উঠলো এটা হচ্ছে মাদি না? আচ্ছা, এই পেয়ারটা রানিং না?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
কত পড়বে জোড়াটা? মাত্র পনেরোশো। তারপরে কত পড়বে?
তারপরে একদম পনেরোশো।
একদম পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন রাশেদ ভাই কিন্তু আজকে মডেলটা একটু ভিন্নতার দিকে আনছে, মানে চাওয়া চাওয়ি আজকে বাদ, যত পারবে একদম সীমিত দাম দিবে, বাইরে সময় কম। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় রানিং পেয়ারটা। ভাইয়া এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই রেড চেকার দুইটা ডিম জমা ডিম সহ।
রেড চেকার রেসার কবুতর জমা ডিম সহকারে। আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। আজকে কি আর কমবে নাকি?
দিছি আর দুইশো কমায়, একদম এক হাজার।
আরো দুইশো কম, মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার।
এটা ভাই কিং ভাই,
একটা কিং কবুতর, আরেকটা হচ্ছে কি ড্যানিশ কবুতর।
ডেনিশ কবুতর, হ্যাঁ টাইগার ডেনিশ।
আচ্ছা, তো যাই হোক দুটো হচ্ছে অ্যালমন্ড কালারের মধ্যে।
জি ভাই,
ভাই এই যে কিংটা নর না মাদি?
কিংটা হচ্ছে নর ভাই।
নর, রানিং নর।
জি, নরটা মাত্র পনেরোশো টাকা ভাই।
নরটা কত পড়বে? মাত্র পনেরোশো।
জি, আর যদি কোনো ভাই যদি পাঁচ জোড়া কবুতর একসাথে নেয় তাহলে নটা ফ্রি।
বন্ধুরা দেখেন, তাই নাকি?
জি,
তার মানে এই নটটা সম্পূর্ণরূপে ফ্রি। বন্ধুরা দেখেন, দেখাই দেই, এই পাশে চলে আসছে এই যে হাতির মতো সাইজ।
সম্পূর্ণরূপে ফ্রি।
এই নটটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। আর ছোট হোক বড় হোক, কম দামি হোক বেশি দামি হোক, পাঁচ জোড়া, মাত্র পাঁচ জোড়া কবুতর নেবেন একসাথে, তাদের জন্য এই নটটা সম্পূর্ণরূপে ফ্রি, একদম ফ্রি এই নটটা ভাই।
পাঁচ জোড়া,
আর এটা কত পড়বে?
এটা মাত্র আটশো টাকা।
এটা পড়বে মাত্র আটশো টাকা। এটা মাদি কবুতর, এটা নর কবুতর বন্ধুরা, তিন ফুটি লাল গিয়ার হোয়াইট কালারের মধ্যে
এটা নর কবুতর। তিন জোড়ার সাথে নেয় ভাই তাহলে এটা ফ্রি,
ড্যানিশ কবুতর রানিং নর, মাত্র কত পড়বে এটা?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আর যারা তিন পেয়ার নেবেন, কম দামি বেশি দামি হোক কোনো সমস্যা নাই, এটা সম্পূর্ণরূপে ফ্রি।
এটা ফ্রি।
তার মানে এই দুই পিস কবুতরই মাগার আজকে জন্য একদম ড্যানিশ কবুতর ইয়েলো কালারের মধ্যে।
ফ্রি ড্যানিশ ভাই। জি ভাই, এই দুটো ডিম পারছে,
নিচে কি দেখতেছি ভাই আমি? দুটা ডিম আছে। আর বুঝলাম না ভাই, একটা প্রশ্ন উত্তর দেন তো। কবুতর হইছে হলুদ কালার বা ইয়েলো কালার, ডিম সাদা কে?
ডিম পারছে সাদা কালার।
ভাই কবুতর তো কথা কইতে পারে না।
জিগেন কবুতরে
যাই হোক, নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইন এটা নর বাম এটা মাদি।
আচ্ছা আচ্ছা, ডিম কি দিবেন পেয়ারটার সাথে?
অবশ্যই দিব, মাত্র মাত্র ষোলোশো টাকা।
ডিম সহ কত পড়বে ভাই? মাত্র ষোলোশো টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, ইয়েলো কালারের মধ্যে ড্যানিশ কবুতর আজকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা।
হুম, ডিম সহ
তারপরেও কিন্তু মাগা ডিম সহকারে ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো জেলায়, ডিম সহকারে মাত্র ষোলোশো টাকা।
কবুতর ভাই, চকলেট কালার।
এটা লক্ষা কবুতর চকলেট কালারের মধ্যে, মাশাআল্লাহ বন্ধুরা, বর্তমান সময় কিন্তু চকলেট কালার লক্ষা খুবই কিন্তু কম পাওয়া যায় জানেন, যেটা পাওয়া যায় সাদা আর হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে একদম চকলেট কালার না ভাই?
জি ভাই, হ্যাঁ এটা রানিং, আর এটা নর নিচেটা মাদি।
এটা কি রানিং হয়েছে পিয়ারটা? এই যে হাড়িটা রাখতেছে, এটা নর, নিচেরটা মাদি না?
হুম, জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
পিয়ারটা কেমন দাম পড়বে? মাত্র পনেরোশো।
হুম,
একদম পনেরোশো। বন্ধুরা আজকে যতগুলো পেয়ার দাম দেওয়া হবে একদম সীমিত দাম দেওয়া হবে। এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার, চকলেট কালারের মধ্যে লক্ষা, খুবই রিয়ার একটা কালার। এই পেয়ার আজকে নিতে পারো রানিং জোড়াটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া?
শিকড় কবুতর ভাই।
শিকড় কবুতর, রেড কালারের মধ্যে না?
হুম। জি ভাই।
মাশাআল্লাহ, নটটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে, নিচেটা কি মাদি?
হুম। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হুম।
দামাদাম চলবে একদম পনেরোশো না?
না চলবো না ভাই, একদম। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে পেয়ার থাকবে একদম পানির দাম, কিন্তু থাকবে সীমিত দাম।
সীমিত দাম
এই পেয়ারটা আজকে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে শিকড় কবুতর, ফুল রানিং, রানিংটা নর, বামেরটা মাদি, মাত্র কত ভাই?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
এটা বারোমা ভাই, আর মাদিরা হয়েছে চুইন ময়না।
এই যে সামনেরটা নর, এটা হচ্ছে বারহুমা, আর পিছনের মাদিরটা এটা হচ্ছে ময়না।
ময়না।
আচ্ছা আচ্ছা, এটা রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করানো না?
জি ভাই, রানিং ডিম। জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার একদম।
জি একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যতগুলো পেয়ার দেখাবো সবগুলো পানির দামে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারে মাত্র এক হাজার টাকার মধ্যে।
কবর লাগবে কবুতর।
কপার লাল কবুতর না? মাশাআল্লাহ, এই যে মারতাছে আমার না ভাই, এটা কি নর?
হুম। জি ভাই, পিছনেটা মাদি।
ওই পিছনেটা মাদি না? আচ্ছা আচ্ছা, কি পেয়ারটা রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো, কেমন কি দাম পড়বে ভাই পেয়ারটা?
জি ভাই, রানিং। হুম, ডিম বাচ্চা করেন। মাত্র চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো।
হুম।
কি কন ভাই, আজকে এত কম দাম?
হুম, দিয়ে দিলাম। দশ হাজার টাকা কবুতর মাত্র চোদ্দোশো টাকা।
দশ হাজার টাকার কবুতর মাত্র চোদ্দশো টাকা। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, যারা নিতে চান খুবই দ্রুত করবেন, নইলে কিন্তু পাবেন না। এই পেয়ারটা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন যে কোনো জেলায় থেকে, ফুল রানিং পেয়ার মাত্র চোদ্দশো টাকায় রানিং পেয়ারটা মাত্র চোদ্দশো।
বিউটি
বিউটি কবুতর কি কালারের মধ্যে ভাই?
Chocolate colour.
Chocolate কালারের মধ্যে মার্শাল্লাহ। সেগুলো বন্ধুরা দেখে দিব আমি, আমার কিন্তু কাম হচ্ছে এটা ভালোভাবে দেখানো। তো যাই হোক, এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
জি রানিং হয়েছে ভাই।
নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ডাইন পাশেটা মাঝে, বাম পাশেটা নর।
এই ডানেটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর না?
হ্যাঁ ভাই।
মার্শাল্লাহ, চোখের গিয়ার এবং বডির কালার মানে সেম টু সেম।
জি ভাই, মাত্র বাইশশো টাকা।
পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? মাত্র বাইশশো, মাত্র বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা।
বন্ধুরা দেখেন আজকে কিন্তু কথা বলার কোনো সুযোগ পাবেন না, কোনো ই পাবেন, স্কোপ পাবেন না। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন চকলেট কালারের মধ্যে অসাধারণ বিউটি কবুতর, ফুল রানিং, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন, মাত্র বাইশশো টাকা।
কিং ভাই ডিম নিয়ে বসে আছে।
কিং কবুতর ডিম নিয়ে বসা আছে, যার কালার হচ্ছে রেড কালার, তবে দুইটা ফেদার ছোট ছোট দুইটা ফেদার ই আছে ভাই না, একটু সাদা আছে।
হ্যাঁ ভাই,
এটা কি নর না মাদি? পিছনের নিচেরটা, আর এটা হচ্ছে মাদি না, দুইটা আন্ডা আছে না?
পিছনেটা নর, সামনেটা মাদি। হুম। জি ভাই,
মার্শাল্লাহ, আন্ডাগুলো একটু দেখিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো। হ্যাঁ বন্ধুরা দেখেন বিয়ারটা মাশাল্লাহ, রূপে গুণে সেই দুইটা ডিম রয়েছে। আজকে ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন, দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। তাহলে ইয়েলো কালার হেলমেট না, আর পায়ের মধ্যে ট্যাগ করানো আছে রেড কালারের মধ্যে।
জি ভাই।
এটা কি রানিং হয়েছে পেয়ারটা?
জি ভাই, রানিং হয়েছে।
ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করে না ভাই, করবো নতুন হয়েছে।
করবো, দশ পাতা কমপ্লিট না?
দশ পনেরো কমপ্লিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, নর্মালি ঠিক আছে। এটা কি নর সামনেরটা?
জি কাল এটা নর, এটা নর, বাম বামাটা মাদি।
এই বামেরটা মাদি না? কত পড়বে জোড়াটা?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। তারপরে কত পড়বে?
তারপরে একদম একদম বারোশো দেন, এক হাজার দিলাম,
একদম একদমই বারোশো, এক হাজার। আজকে বন্ধুরা এই চমৎকার পিয়ারটা দেখতে পাচ্ছেন, রানিং পিয়ারটা, সরি দশ হাজার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে, মাত্র এক হাজার।
এক হাজার টাকা। দুইটা ডিম সহ ভাই, জমা
বাঘা গ্রিবাস কবুতর দুইটা ডিম সহকারে না, মাশাল্লাহ।
জমা ডিম সহ।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনেরটা নর, যেটা নিচে নামছে এটা মাদি না ভাই, জমা দিলে ডিম সহকারে দেওয়া যাবে।
হুম ভাই,
পিয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। ও ভাই কি কন বন্ধুরা, দেখেন পিয়ারটা আজকে দিছে ডাইলা, তবে কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ ভাই দিচ্ছি
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাঘা গ্রিবাস কবুতর, যেটা জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। জি ভাই, হুম
সিরাজি ডাক্তারছে, এই যেটা নর না, আর সামনেটা মাদি, মাশাল্লাহ।
জি ভাই, জি ডিম বাচ্চা করানো ভাই,
ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। ধরুন আমি সাদা করেন না ওই মেয়ে, এক হাজার টাকা সিরাজি আছে,
না ডিম ভাই, ভাই দুই হাজার টাকা সিরাজি দিছি, এক হাজার টাকা।
দুই হাজার টাকা সিরাজি এক হাজার টাকা। এই কারণে আমি বলতাছি এক হাজার টাকা কিন্তু সিরাজি দেয় না ভাই।
ওই যে কষ্ট করে যে বাইরে মূলামূলি করবো, এ লিগে আমি একবারই কমাই দিচ্ছি।
এই মূলা মুলামুলি করা বাদ দিচ্ছেন।
হুম
আচ্ছা আচ্ছা, আর কি কমবে নাকি ভাই?
না ভাই আর কমবো না ভাই,
আর কমবে না বন্ধুরা। দেখেন নটটা কিভাবে ডাকতাছে, এই যে ডানেরটা মাদি, ফুল রানিং পেয়ার, আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা।
ভাই এগুলো কি ডিম?
আট হাজার ভাই।
আর অ্যাঞ্জেল কপার ব্ল্যাক কালারের মধ্যে না, আবার দুইটা আন্ডা আছে না ভাইয়া?
হুম জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো আজকে।
হুম আট হাজার দুটো ডিম সহ।
বন্ধুরা কালারটা দেখায় দেই, আর্টস অ্যাঞ্জেল ডিম সহকারে না, কপার ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চেতা পেয়ারটা, মানে আমি কিন্তু ধরে রাখতে পারি না। এই দেখেন ফেদারগুলো একটু দেখায় দেই, খুবই চঞ্চল।
চল চল ভাই।
এটা হচ্ছে নর না ভাই, আর ওই যে যাইতেছে আবার ডিমের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর।
হুম এটা
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
হুম বন্ডিনেট ভাই।
বন্ডিনেট বলে না, ক্রিম কালারের মধ্যে না।
জি ভাই, জি এটা রানিং, এটা এটা মাদি নর,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং হয়েছে? এই যে হাড়ি, এটা কি নিচেরটা? এটা মাদি, আর হাড়িটা নর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা মাত্র বারোশো টাকা।
এটা মাত্র বারোশো। তারপরে কত?
আরে দিলাম দুইশো কম, এক হাজার,
আরো দুইশো কম, মাত্র এক হাজার।
এক হাজার।
বন্ধুরা পাগল হয়ে যাবো, আপনারাও পাগল হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ডিনেট কবুতর জোড়াটা, যার কালার হচ্ছে cream colour, full running pair, হাড়িটা মাদি আর নিচেরটা নর। আজকে নিতে পারেন বন্ধুরা, অবিশ্বাস্য দাম, মাত্র এক হাজার টাকার মধ্যে রানিং পেয়ারটা, মাত্র এক হাজার।
একটা ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা আছে আবার ডিমও আছে।
আরেকটা ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা কয়টা আছে ভাই?
একটা ভাই।
একটা সিঙ্গেল বাচ্চা আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আবার কি আছে? ডিম আছে।
দুটো ডিম আছে।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? ব্ল্যাক কালার বিউটি, মাত্র তিন হাজার টাকা।
পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা।
বন্ধুরা দেখ একটু সেপারেট করে দেই, এই বাচ্চাটা বাদ দিয়ে দেই। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু দুটো ডিম রয়েছে। আজকে ডিম সহকারে কত? মাত্র তিন হাজার টাকা বন্ধুরা।
সাথে বাচ্চা
এই সাথে এই একটা সিঙ্গেল বেবি সম্পূর্ণরূপে ফ্রি, ঠিক আছে? বেবি সহকারে ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা মাত্র তিন হাজার টাকায় ব্ল্যাক কালার বিউটি, মাত্র তিন হাজার আন্ডা বাচ্চা সহ। মিলিবার কালারের মধ্যে রেসার বাচ্চা দেখতেছি ভাই আমি একটা, একটা এই যে অন্য কালার বাচ্চা লাগে আমার কাছে ভাই, এটা হচ্ছে ব্লু বারের মধ্যে আসে, মাত্র পনেরোশো।
হুম, দুইটা বাচ্চা আছে। পনেরোশো টাকা, আরো একশো কম।
এ বাচ্চা শুদ্ধ আরো একশো কম, চোদ্দশো।
হুম, মাত্র চোদ্দোশো টাকা। হুম,
বন্ধুরা দেখেন এই পেয়ারটা খুবই চমৎকার, দুইটা বেবি রয়েছে সেম টু সেম সাইজের মধ্যে। আজকে বেবি সহকারে এই পেয়ারটা মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
সিরাজি কবুতর ভাই দোনোটাই নর
সিরাজি কবুতর দুইটাই নর, এই নর দুটা কত পড়বে?
ভাই, যদি আলাদা এক পিস করে নেয় তাহলে সাতশো টাকা করে পড়বে, আর দুই দুইটা একসাথে নেয় তাহলে একদম এক হাজার টাকা।
মানে দুইটা হচ্ছে রানিং কবুতর রেড কালার সিরাজি কবুতরের নর, পার পিস পড়বে সাতশো টাকা।
জি,
আর যারা একসাথে নিবে দাম আসে চোদ্দশো টাকা, তাদের জন্য চারশো টাকায় কম, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা দুইটা রানিং নর পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
সাতশো টাকা করে যেটা মাত্র এক হাজার টাকা।
আর সিঙ্গেল নিলে একটা করে সাতশো টাকা, দুইটা একসাথে পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা।